নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করি। এগুলো কালকে সকালেই কেচেছিলাম, তো কালকে প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছিল কিছুই শুকায়নি, তো তার জন্য আজকে সকাল সকাল এগুলো আবার একটু রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে খুব একটা রোদ রৌদ্র বেরোয়নি, তবে যাই হোক বৃষ্টি হবার মতন মানে আবহাওয়াটা নেই আর কি। তো তার জন্য ভাবলাম যে এগুলো সমস্ত দিয়ে দিই, এখানে যদি রৌদ্র বেরোয় তো শুকিয়ে যাবে, আর নাহলে হাওয়াতেও শুকাবে, কারণ এগুলো সব বারান্দার মধ্যে থাকলে কেমন ধরনের একটা গন্ধ করবে, তো তার জন্য ভাবলাম যে এগুলো হাওয়াতে মেলে দিই। তো আজকের আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকের আবহাওয়াটা একদমই বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে রৌদ্র বেরোবে। তো বেশ ভালো লাগছে, চারিদিকের আকাশটা বেশ দেখে মন ভরে যাচ্ছে। আর বৃষ্টি হলে না একদমই ভালো লাগে না, যেহেতু আজকে লক্ষ্মী পুজো আছে, তো তার জন্য লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করব। তো তার জন্য বৃষ্টি হলে তো একদমই ভালো লাগে না, কীভাবে কী পুজোর জোগাড় যন্ত্র করতে অনেকটাই মানে অসুবিধা হবে। তো তার জন্য তো চলো সকাল সকালই লেগে পড়তে হবে পুজোর কাজে। একটা দেড়টা এরম সময় মানে লক্ষ্মী পূর্ণিমা লেগে যাবে আর কি, তো লক্ষ্মী পুজো শুরু হয়ে যাবে। তো তার জন্য এখানে তুলসী গাছেও জল দেওয়া হয়ে গেছে। আর আমি এতগুলো বাসন দেখো সমস্তটা এই পাউডারটা দিয়ে মেজে নিলাম আর কি, মানে ভিজিয়ে রেখেছি। এরপরে এগুলোকে একটু ঘষে ঘষে মেজে নেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর এই পাউডারটা না ভীষণ সুন্দর। তো চলো এখন আমি এগুলোকে সমস্তটা মাজা ধোয়া করে সুন্দর করে রোদ্দুরের মধ্যে দিয়ে দিই। আর এখানটা একটু সুন্দর করে গুছিয়ে বাগিয়ে নিই, যেহেতু তেতলার মধ্যেই হবে পুজোটা, তো তার জন্য এখানে সমস্ত বস্তা টস্তা ছিল। তো দেখলো দেখো এখানে দুটো বালিশ বানিয়েছিলাম, তো বালিশগুলো এরকম বস্তায় ভরে এখানে রেখে দিচ্ছি। আর এখানটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখন এই ব্যাগটাও অনেক দিন আগে বেড়াতে গেছিলাম, তখন থেকে এরমভাবে কেচে দিয়েছিলাম, দিয়ে তেতলার মধ্যে রোদ্রে দিয়েছিলাম, আর এরকমভাবে পড়েই ছিল। তো আজকে ভাবলাম বস্তার মধ্যে ঘুরিয়ে দিই, দিয়ে এঁটে দিই। আর আলমারির মধ্যে একটুও জায়গা নেই। তো চলো এখন আমি সকালবেলা একটু চা বানালাম সমস্ত কাজকর্ম ছেড়ে। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বিছানাটা গুছাবো। বিছানাটা গুছিয়ে একবারে ওখানটা নেতা দেবো আর পুজোর সমস্ত আয়োজন করতে লেগে যাব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, সমস্ত জোগাড় যন্ত্র করে আমি পুজো দিয়ে দিয়েছি, লক্ষ্মী পুজো হয়ে গেছে। আর এখন এখানে ফোনে দেখছিলাম কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি দুর্গাপুজোর। তো যেহেতু ফোনের গ্যালারিতে ছিল তো ভাবলাম দিয়ে দিই, নাহলে ফোনটা একদম মানে জায়গা খালি নেই। আর লক্ষ্মী পুজোটা খুবই তাড়াহুড়ো হুটোপাটা করে করেছি, তো সেরকমভাবে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন তোমাদেরকে দুর্গাপুজোর কিছু প্যান্ডেল আর কিছু মুহূর্ত শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, সমস্ত প্যান্ডেল দেখে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে এই প্যান্ডেলটা পড়েছে, কি অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকে পুজো পুজো গন্ধ। আর কিভাবে পুজো এলো আর পুজো চলে গেল, খুবই খারাপ লাগছে যে মানে পুরো শহর যেন সেজে উঠেছিল, পুরো রাস্তাঘাট একদম আলোয় আলোকিত ছিল। তো সমস্তটাই তো শুরু হলে তার শেষ হবে। তো চলো আজকে আবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো অনেকের বাড়িতেই প্রতিমা তুলে হয় অনেক আনন্দ করে। তো আমরা এরকম ঘটে পটেই পুজো করাই। তো আমাদের পুজো যেহেতু হয়ে গেছে, এখন যখন ভিডিওটা এডিট করছি, তো খুব ভালোভাবেই পুজো কাটালাম। আর আজকের দিনটাও খুব সুন্দরভাবেই কাটালাম। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে, আমার যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আজকে আপাতত আমাদের এইদিকে জল হয়নি, তোমাদের কাদের কাদের ওইদিকে জল হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাস্তাঘাটের অবস্থা দেখো, জলে একদম কাদা চিপচিপা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা, বাই বাই। আর আমরা চলে যাই বাড়ি।